আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু লেডি লাইটে। লেডি লাইট থেকে আজকে প্রিমিয়াম কিছু কোর্সেটের কালেকশন দেখাবো। থ্রি পিস কোর্সেট কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটাই হবে, আর তাদের ডিজাইনগুলো কিন্তু সবসময় ইউনিক হয়ে থাকে, ঠিক আছে, একদম ডিফারেন্ট কালেকশন। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, ডিফারেন্ট ডিফারেন্ট খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এবং সবগুলোই নতুন আসছে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এগুলোর ডিজাইনগুলো কিন্তু সব আগানোরের, আপনারা খেয়াল করে দেখবেন এই যে আগানোরের এই প্যাটার্নটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং, যেটা হচ্ছে আপনার এই যে সাইড থেকে অর্গানজা কাটওয়ার্ক করা, ঠিক আছে। সেম কাটওয়ার্কটা ড্রেসের স্লিভসও হবে। এটা কিন্তু মানে এই ডিজাইনটা দেখা যায় অনেক রেপ্লিকা গুলোতে বের হয়েছে, বাট এইটার ফিনিশিংই আলাদা। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান কাটিং সালোয়ার হবে, এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজের আপনারা পড়তে পারবেন।
ফ্রি সাইজ, হ্যাঁ,
ওড়নাগুলো ম্যাচিং এ হবে, থ্রি পিস আছে। আর এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, আরামদায়ক চিন্তা করলে আসলে এর বাইরে ইম্পসিবল কোনো কিছু ক্যারি করা। আর এগুলোর বডি সাইজ হবে ফ্রি সাইজ।
ফর্টি সিক্স।
আর এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, ধৈর্য ধরে দেখবেন। এটা আবার কিন্তু নিচে প্যানেল আকারে অর্গানজার প্যানেল হবে, গলায় কাজ, হাতায় কাজ, বাট এগুলোর কাপড় জাস্ট প্রিমিয়াম। কাপড়গুলো হাতে নিলে আপনারা এগুলোর ফ্যান হয়ে যাবেন। এটার ওড়নাটাও সেম কটনে। তো এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এগুলো মূলত হচ্ছে বুটিক্সের একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
এটা কালার দুইটা,
এটা কালার দুইটা, একটা ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের একটা কালার, সাথে সেম সালোয়ার। দেন এই কালারটা, এটা খুবই জোস একটা কালার, এটা কিন্তু সাইডে কাটওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন যে আমার সাইডটা কাটওয়ার্ক করা। হ্যাঁ, এটা মনে হয় প্রথমটার কালার, কাছাকাছি আর কি।
না একটা একরকম, হ্যাঁ কাছাকাছি। অ্যারাবিয়ান ডিজাইন করা আছে।
সালোয়ার আছে, সালোয়ারটা আফগানি সালোয়ার না?
হুম, আফগানি।
আচ্ছা, আর সাথে হবে ওড়না। ওড়নাগুলো অনেক বড় এবং কাপড় ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড়, কাপড় হচ্ছে প্রিমিয়াম।
ষোলোশো টাকা,
এখন যে গরম, ষোলোশো তাই না? এই গরমের সবচেয়ে আরামদায়ক কালেকশন গুলো কিন্তু আজকে দেখাচ্ছি এবং খুবই স্মার্ট লুকের স্টাইলিশ কালেকশন এগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পোর্শন, হাতায় আছে, গলায় কাটওয়ার্ক করা, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটাও খুবই সুন্দর একটা প্রিন্টের কালেকশন, নিচে এরকম ট্রায়াঙ্গেল ডিজাইন করা, গলায় হাতায় অনেক সুন্দর ডিজাইন থাকবে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা এক কালার।
সালোয়ারটা সলিড।
দাম কত পড়ছে এটা?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। ওয়াও, এটা খুবই জোস একটা কালার, মিন্ট কালার, গলায় বাটন ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না ম্যাচিং, পনেরোশো টাকা, পনেরোশোতে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো টাকা।
নেক্সট গুলো দেখাবো। এটা একটা আছে, এটাও কাছাকাছি কালার, টু পিস, এটা আবার টু পিস জামা ওড়না।
এটা টু পিস, জি, জামা ওড়না।
এটার দাম কত পড়ছে?
জামা ওড়নার প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। জামার ওড়না প্রাইস পড়বে বারোশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে একটু কাজ করার মধ্যে। এই যে এটা হচ্ছে এক কালারের মধ্যে যারা চান, এই যে সম্পূর্ণটা কাজ করা, একদম আগানো, মানে এটা হচ্ছে সাদাবাহারের সালোয়ার হবে, এটার সাথে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, ফেন্সি ওড়না, ঠিক আছে।
একটু সিল্কের ভিতরে, হ্যাঁ ফেন্সি ওড়না।
এটা হচ্ছে মূলত ফেরি সিল্কের, খুবই সফট বা ডিজিটাল প্রিন্ট করা।
এটা কালার দুইটা।
দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে পনেরোশো।
কালার দুইটা, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা মানে রানী গোলাপি কালার, আর একটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা নুড বেজ একটা গ্রিন কালার।
ওড়না ডিজিটাল প্রিন্ট করা। দামটা কি?
পনেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট এইটা আরেকটা ডিজাইন, এই যে সাইডে অর্গানজার কাটওয়ার্ক করা আছে, হাতায় প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
ষোলোশো পঞ্চাশ,
দাম কত? ষোলোশো পঞ্চাশ। এটা থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। দেন এটা একটা আছে, গলায় কাজ, হাতায় লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা একটা জোস কালার, এই যে গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক আছে, সালোয়ার হবে, ওড়না হবে।
অন্য হবে ষোলোশো পঞ্চাশ,
দাম কত এটা? ষোলোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা অনেক বেশি সুন্দর, নিচে প্যানেল করা, গলায় প্যানেল, হাতায় প্যানেল। এগুলোর যে কাপড় ভিউয়ার্স, এই গরমে আপনারা যে কোনো দাওয়াতে, অফিসে বলেন, ভার্সিটি বলেন, মানে নিশ্চিন্তে এই গরমে আপনারা হচ্ছে আরামদায়ক কালেকশন হিসেবে বাইরে পড়তে পারবেন।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা এই ব্ল্যাকটা। দেন এটা দেখুন, এটা কিন্তু এই যে নিচে কাটওয়ার্ক করা, এগুলো হচ্ছে অর্গানজার কাটওয়ার্ক, স্লিভসেও সেম। এই ডিজাইনটা কিন্তু অনেক জায়গায় পাবেন, বাট এখানকার ফিনিশিংটাই আলাদা, ঠিক আছে? আপনি একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন তাদের ফিনিশিং আলাদা। টু পিস, দাম কত এটা?
এটা টু পিস, হ্যাঁ তেরোশো টাকা।
তেরোশো। দেন এটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হাইনেকের মধ্যে কুর্তি প্যাটার্ন, সাথে হচ্ছে ওড়নাটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে।
কুর্তি প্যাটার্ন। এটার প্রাইস থাকবে বারোশো টাকা,
বারোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা খুব সুন্দর, গলায় কাজ, আমার নিচে প্যানেল, হাতায় প্যানেল, সাথে সালোয়ার হবে, ও সরি ওড়না হবে।
বারোশো টাকা।
বারোশো। ওড়না দিয়ে যেটা, এটা বারোশো না?
কিছুটা বেশি আছে কোনোটার।
এই যে এটাও খুব সুন্দর, এটা ওড়না দিয়ে, এটা প্রাইস কত?
ফেন্সি ওড়না চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এই যে ওড়নাটা ফেন্সি, এটা চোদ্দশো টাকা, ঠিক আছে? ওড়নাটা হবে কন্ট্রাস্টে। এটা একটা আছে, এটা অনেক সুন্দর। এটা কত?
এটার প্রাইস থাকবে বারোশো টাকা। এটা নিচেও কাজ আছে।
সাথে ব্যাক সাইডেও কাজ, মানে নিচের কাজটা front side, back side, both সাইডে।
ফেন্সি ওড়না
এটা একটা জোস কালেকশন, দেখুন পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর, মানে একদম কাবলি স্টাইলে কাটিংটা হবে, জামার কাবলি কাটিং, আর এটার সাথে ওড়না থাকবে।
থ্রি পিস সেট পনেরোশো।
পনেরোশো টাকা, থ্রি পিস সেট পনেরোশো। এটা একটা সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনটা, এটা হাতায় সেম, সাথে সালোয়ার হবে না ওড়না?
ওড়না না না সুতি ওড়না।
ওড়না আছে, ওড়নাটা একটু ফেন্সি না? আচ্ছা, এটা সুতি ওড়না। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে তেরোশো।
তেরোশো টাকা। এটা জোস কালেকশন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা সাইডে যে কাটওয়ার্কের ডিজাইনটা আছে, এটার সাথে আপনারা মনে হয় সালোয়ার আছে, ওড়না তেরোশো টাকা।
এটার হচ্ছে তেরোশো টাকা।
এটা পড়বে হচ্ছে তেরোশো। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটাও কুর্তি প্যাটার্ন, এটার সাথে কি ওড়না আছে?
কুর্তি প্যান্ট ওড়না আছে, হ্যাঁ
দাম কত এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা অনেক সুন্দর, হাতায় প্যানেল করা আছে, জামাটা খুব সুন্দর, এটার সাথে ওড়না হবে।
হাতে কাজ আছে।
দাম কত পড়ছে এটা?
পনেরোশো টাকা থ্রি পিস,
ও থ্রি পিস পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। নেক্সট আছে এইটা প্রিন্টের মধ্যে, এটা কিন্তু এই যে অর্গানজার কাটওয়ার্ক করা, ঠিক আছে, সাইডে। এটার সাথে হাতায় কাটওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা?
পনেরোশো।
পনেরোশো। এটা অনেক সুন্দর, এই যে দেখুন, ওয়াও, সাইডে নিচে হাতায় কাটওয়ার্ক করা। এটার সাথেও আপনারা পাচ্ছেন, দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
থ্রি পিস সেট ষোলোশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে,
এগুলো একটু রেঞ্জি হবে।
এগুলো একটু রেঞ্জের মধ্যে, তাই না? মানে এগুলো একটু প্রিমিয়াম টাইপের, আপনারা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য, আবার সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে তার জন্য নিয়ে নিতে পারেন, কারণ রোজার ঈদের পরে কিন্তু কোরবানির জন্য খুব একটা সময় থাকে না।
জি, প্যান্টও
কালারগুলো একটু সোভার প্রিমিয়াম কালার, ঠিক আছে? সালোয়ারের নিচেও কাজ হবে। আর ওড়নাটা হবে কি কটনে?
কটনের মধ্যে।
ওড়নাটা কটনে। ড্রেসের কাপড়টা ফেন্সি বাট মানে কটন টাইপেরই, মানে কমফোর্ট হবে। এই যেটার দাম কত?
এটা ওড়নাটা, এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। কালার দুইটা, একটা হচ্ছে একদম সিলভার অ্যাশ কালার, আর একটা হচ্ছে এই যে লেমন কালার।
কালার আছে
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, দুই হাজার পঞ্চাশ, তাই না?
দুই হাজার পঞ্চাশ। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট আরো সুন্দর।
এই যে চমৎকার চমৎকার কালেকশন গুলো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এখানে আপনারা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
হাতাটা খুব সুন্দর কাজ করা, দুই হাজার পঞ্চাশ।
থ্রি পিস সেট, একটু কন্ট্রাস্ট ওড়না আছে জর্জেট,
জর্জেটের দামটা পড়বে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর, এটা একটু কাজ করার মতো। এই যে গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসেই কাজ আছে। এটার সাথে কি হবে?
সালোয়ার আর ওড়না কাজ, জামার কাজ, দুই হাজার পঞ্চাশ।
ওড়না, ওড়নাতেও কাজ থাকছে। এটার দাম কত? দুই হাজার পঞ্চাশ। এটা একটা আছে দেখুন, ব্ল্যাকের মধ্যে নিচে এভাবে কাটওয়ার্ক থাকবে, গলায় কাজ, হাতায় কাজ। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে লেডি লেক, যেটা হচ্ছে আপনার এক বাই নয় ইস্টার্ন হচ্ছে আপনার দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।